চিকেন লেগ পিস কোথায় যাচ্ছে জানি না, চিকেন লেগ পিস কোথায় যাচ্ছিল, পিছনে পিছনে তাড়া করেছি, চিকেন লেগ পিস ধরা পড়ে গেছে,
আমি বাইকের আওয়াজটাই চিনি।
চিকেন লেগ পিস ধরা পড়ে গেছে। কোথায় আছিস?
মনে হচ্ছে কেমন চেনা চেনা মেখে আছে একটা।
এখানে তো কোনো এখানে তো কোনো কোনো ডাস্টবিন নেই, তুই গন্ধ নেই, তুই নাকের মধ্যে পড়ে আছিস কেন? মাস্ক
আসলে লোকে এত চিনে ফেলছে রাস্তাঘাটে, কি বলবো।
না, অ্যাকচুয়ালি পেঁচির মতো দেখতে হয়েছে, মুখ ডেকে যাচ্ছে।
এটা একটু পৌঁছে না, একটু পৌঁছে না।
আমি জানি তো, আমাকে গালাগাল দিবি, সব কিছু করবি, আমাকে বল পৌঁছে দে।
বল আমার আমার পার্সোনাল ড্রাইভার।
ভালোই আছে, ভালোই আছে। এরা
আমি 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 দূর থেকে ওর বাইকের আওয়াজ পাচ্ছি যে মনে হচ্ছে চেনা চেনা। দেখো আমি অত সুন্দর, ও তবু বলবে আমি সুন্দর না।
মুখ ও ও স্বপ্নে খালি হবে, পেঁচির মতো দেখতে বলে মুখ ঢাকা দিলে।
ফেলে দেবো এখানে, ফেলে দেবো।
এটা কোনো বাড়ি দিয়ে কোনো
আমি কত সুন্দর না গাইস, বলো তোমরাই বলো। আমি
বাড়ি দিয়ে কোনো শিক্ষা পায়নি, দেখেছেন তো? একে
আমাকে নিয়ে যায়নি এরা ঘুরতে, এরা নিজেরা নিজের কাবাব খেয়ে এসছে, আমায় নিয়ে যায়নি।
একে ছেড়ে আসি দুর্গন্ধটাকে, ঠিক আছে?
এই দুর্গন্ধ তুই ইস,
হে মা, এই দরজা খুলে দেখ তোর হেগো এসেছে, এই দরজা খুলে দেখ তোর শুকনি এসেছে, এই দরজা খুলে দেখ তোর লেগ পিস এসেছে। হে মা, দরজা খুলে দেখ তোর হেগো এসেছে, এই দরজা খুলে দেখ।
ইসে সামান, তুই আমার আইসক্রিম খেয়ে নিয়েছিস? তোরা আমার আইসক্রিম খেয়ে নিয়েছিস?
কিসের আইসক্রিম?
তুই আমাকে বল আইসক্রিম খেয়েছিস কিনা?
আমি তো এক্ষুনি আসলাম, আর আমি এক্ষুনি আসলাম।
তুই আইসক্রিম বের কর এক্ষুনি, আইসক্রিম বের করবি আমার আইসক্রিম দে।
এ কে রে? আমি এক্ষুনি, হ্যাঁ আমি আইসক্রিম খেয়েছি।
আইসক্রিম দে।
এই দরজা খুলে দেখ, এ মা, দরজা খুলে দেখ তোর হেগো এসেছে, এই দরজা খুলে দেখ তোর, দরজা খুলে দেখ তোর চিকেন লেগ পিস এসেছে, এই দরজা খুলে দেখ চিকেন লেগ পিস এসেছে।
মা এত এত
এ মা, মারে।
ভিখারির মতো লাগছে শুনতে। ক পয়সা দেবো তোকে, ভিখারি লাগছে শুনতে।